সিরাতের আলোচনা এটা শুধু রবিউল আউয়াল মাস কেন্দ্রিক সীমাবদ্ধ ছিল। আলহামদুলিল্লাহ, রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশন হওয়ার পর থেকে আমাদের সম্মানিত মহাসচিব, সভাপতি, চেয়ারম্যান ওনাদের মাধ্যমে সারা দেশব্যাপী পূর্ণ বছর একদম রবিউল আউয়াল মহরম থেকে নিয়ে আবার জুলহজ পর্যন্ত পুরো বারো মাস কিভাবে সিরাতের চর্চা প্রত্যেকটা মহল্লায় সব জায়গায় ছড়িয়ে পড়ে যে উদ্যোগ তারা নিয়েছেন, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারই অংশ হিসেবে আজকের আয়োজন। আমি কথাকে সংক্ষেপ করছি। এক কথায় যে আয়াত আমি পেশ করেছি, আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরা জগতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে রাসূল নিজে বলতেছেন যে বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের কাছে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। আমরা যারা ছাত্র আছি আমাদের শিক্ষক যেমন রাসূল, আর আমরা যারা শিক্ষক আছি আমাদের শিক্ষকও রাসূল। পৃথিবীতে সবচেয়ে যেই ছোট মানুষটা তার শিক্ষকও রাসূল। যেই পেশায় যে আছে, যে কাজ করে, যে রিক্সা চালায়, যে যেই পেশায় আছে, সব পেশার মানুষের শিক্ষক হলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এক কথায় সিরাত রাসূলের জীবনী এটা এমন একটা বিষয় যে যে যেই স্তরে আছে, যেই জায়গায় আছে, যেভাবে আছে, প্রত্যেকটা জায়গা থেকেই রাসূলের অনুসরণ পরিপূর্ণভাবে করা সম্ভব যদি সে চেষ্টা করে। তাহলে ইনশাআল্লাহ যে যেই জায়গায় আছি, যে স্তরে আছি, সেখান থেকেই আমরা রাসূলের সিরাতের অনুসরণ করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় তালেবানি আলেম, আমি আপনাদের সামনে সিরাত গ্রন্থ বিষয়ক একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, অনেক সময় এটা আমাদের মাঝে হয়, আমাদের তালেবুল এলেম যারা আছি এবং অন্যরাও যারা আছি, জেনারেল শিক্ষিত যারা আছি, তারা বারবার জানতে চাই যে কোন গ্রন্থটি পড়লে, পাঠ করলে সিরাত সম্পর্কে আমি সুন্দর একটা ধারণা পাবো। তো সে সম্পর্কে নির্ভরযোগ্য কয়েকটি কিতাবের নাম আমি ইনশাআল্লাহ পেশ করব মাক্তাবা সহ। আমরা চাইলে সেখান থেকে কিতাবগুলি সংগ্রহ করতে পারবো। এক নম্বরে সিরাতে খাতামুল আম্বিয়া, জগৎ বিখ্যাত আলেম মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই ওনার লিখিত সিরাতে খাতামুল আম্বিয়া ইমদাদিয়া প্রকাশনী থেকে প্রকাশ করা হয়েছে। আমরা চাইলে এই গ্রন্থটি আনতে পারি। সাথে সাথে সিরাত ও সমকালীন পরিবেশ, শাইখুল হাদিস হযরত মাওলানা তোফাজ্জল হোসাইন রহমতুল্লাহ আলাই ওনার লেখা সিরাত ও সমকালীন পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক গুরুত্বপূর্ণ কিতাব। আমরা যদি চাই এই কিতাবটাকে সিরাতের মোতালা হিসেবে আমরা রাখতে পারি। তারপরে সিরাতে মুস্তফা ইদ্রিস কান্দলভী সাহেব রহমতুল্লাহ আলাই ওনার লিখিত মদিনা পাবলিকেশন থেকে সেটা ছাপা হয়েছে। তারপরে বর্তমানে সবচেয়ে বেশি প্রচারিত যে সিরাত আর রাহিকুল মাখতুম, বিভিন্ন প্রকাশনী সেটা ছাপা এনেছে। আমরা এটাকে আমাদের সিরাতের মোতালা হিসেবে আনতে পারি। সাথে সাথে বাংলাদেশের যারা লেখক, গবেষক, তাদের অন্যতম ব্যক্তি হযরত মাওলানা জাইনুল আবেদিন দামাত বারকাতুহুম হুজুরের লিখিত নাদিয়া বুক কর্নার থেকে প্রকাশিত আমাদের বিপ্লবী নকশা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিপ্লবী নকশা, এই কিতাবটাকে আমরা আমাদের সিরাতের মোতালায় রাখতে পারি। সাথে সাথে সিরাতে Ibn Hisham Bangladesh Islamic research centre থেকে যেটা প্রকাশিত হয়েছে এবং ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সিরাত বিশ্বকোষ, এটা আমরা আমাদের সিরাত হিসেবে মোতালায় আনতে পারি। এবং সাথে সাথে আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই লিখিত নবী রহমত, এই কিতাবটা এমন একটা কিতাব আমি যতবারই পড়েছি আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই নবী রহমতটা দিলের মধ্যে আলাদা একটা টান তৈরি হয়, এমন একটা সিরাত গ্রন্থ, যদিও অনেক সংক্ষেপ, তো আমরা চাইলে সেটা আনতে পারি। এবার তোমরা যারা শিশু আছো, ছাত্র আছো, ছোট বয়সের বেশি, তোমাদের জন্য বলছি, তোমরা যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জানতে চাও তাহলে শিশু কিশোর সিরাতুন নবী সিরিজ, ভালো করে কালা কলম থাকলে লিখে নাও, মুখস্থ করে নাও। শিশু কিশোর সিরাতুন নবী সিরিজ প্রথম থেকে দশ খণ্ড পর্যন্ত আছে, ইয়াহিয়া ইউসুফ নদভী সাহেবের লেখা, বাংলা বাজার মাকতাবাতুল আশরাফ থেকে ছাপা হয়েছে। তোমাদের জন্য এই গ্রন্থটা সবচেয়ে উপযোগী, শিশু কিশোরদের জন্য এই গ্রন্থটা উপযোগী। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সিরাতের সাথে নিজেদের জীবনকে পরিপূর্ণভাবে জড়িয়ে ফেলার তৌফিক দান করেন। সাথে সাথে আমার বড় ভাই তিনি যেই বলেছেন সাহাবীদের জীবনী হায়াতুস সাহাবা নামক একটা গুরুত্বপূর্ণ কিতাব আছে, আমরা যদি সেই কিতাবটাকে সাথে রাখি ইনশাআল্লাহ সিরাতের একটা পরিপূর্ণতা আমরা পাবো। আল্লাহ তাআলা আমাদের সব নেক আমলগুলি রাসূলের মোহাব্বত ভালোবাসায় রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশনের সব কার্যক্রমকে কবুল ও মঞ্জুর করেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।